আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষরাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকে আমার আলোচনার বিষয় হলো কর্মজীবনে কর্কট রাশির জাতক এবং জাতিকারা কেমন স্বভাবের হয়ে থাকে, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তা আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
কর্কটরা মানুষের মন বোঝার অসাধারণ ক্ষমতা রাখে, এর জন্যে তারা টিম ওয়ার্ক, ম্যানেজমেন্ট বা সেবামূলক কাজে সফল হন। কর্কট রাশির জাতক এবং জাতিকারা কর্মজীবনে সাধারণত সংবেদনশীল, যত্নশীল, দায়িত্বশীল এবং দৃঢ়চেতা হয়ে থাকেন। তাদের মধ্যে আবেগ ও দায়িত্ববোধ একসাথে কাজ করে, যা কেরিয়ারে বিশেষভাবে প্রভাব ফেলে। কর্মজীবনে কর্কট রাশির স্বভাব প্রথমত হলো দায়িত্বশীল ও পরিশ্রমী। তারা কাজকে নিজের দায়িত্ব মনে করে নিষ্ঠার সাথে সম্পন্ন করে। যতক্ষণ পর্যন্ত না কাজ সফল হয় ততক্ষণ তারা হাল ছাড়েন না। এরপর হলো নিষ্ঠা ও বিশ্বস্ততা। কর্কটরা চাকরি বা প্রতিষ্ঠানের প্রতি অত্যন্ত বিশ্বস্ত থাকে, এর জন্য তারা দীর্ঘ সময় এক জায়গায় স্থায়ীভাবে কাজ করতে সক্ষম হয়। এরপর হলো সৃজনশীলতা ও আবেগ। শিল্পকলা, লেখালেখি, রান্না, ডিজাইন বা সৃজনশীলতার সাথে যুক্ত কাজে তাদের প্রতিভা ফুটে ওঠে। সংবেদনশীলতা কখনো দুর্বলতা হয়। অন্যের সমালোচনা বা কঠোর পরিবেশে তারা দ্রুত আঘাতপ্রাপ্ত হন, যা কর্মজীবনে চাপ তৈরি করতে পারে। কর্কট রাশির জন্য উপযুক্ত পেশা শিক্ষকতা, সমাজসেবা বা কেয়ার গিভিং, হোটেল, রেস্টুরেন্ট, খাদ্য ব্যবসা বা রান্না সংক্রান্ত কাজ, চিকিৎসা, নার্সিং, ফার্মেসি বা স্বাস্থ্যসেবা, রিয়েল এস্টেট ও হোম ডেকোর ব্যবসা, আর্ট, মিডিয়া, সাহিত্য বা অভিনয় ইত্যাদি। সর্বশেষে বলা যায়, কর্কট রাশির জাতক জাতিকারা দায়িত্বশীল, যত্নশীল ও নিষ্ঠাবান কর্মী, তবে অতিরিক্ত আবেগ প্রবণতা এদের মাঝে দুর্বলতা তৈরি করতে পারে। দর্শকবিন্দু, কর্মজীবনে কর্কট রাশির জাতক এবং জাতিকারা কেমন স্বভাবের হয়ে থাকেন এই বিষয় নিয়ে আজকে আমি সামান্য কিছু আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসবো। তা সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।